অরুণ তুলনা করলেন কার সঙ্গে? অরুণ মানে সূর্য, অরুণ হলো সূর্যের একটা নাম। তবে সূর্যের প্রচলিত অনেক নাম আছে, সকলেরই জানা, যেমন দিনমণি, দিবাকর, দীনবন্ধু, কমলবন্ধু, মাতণ্ড, মিহির, অরুণ, রবি, ভাস্কর, ভানু, সূর্য, তপন ইত্যাদি ইত্যাদি। তো সূর্যের এত নামের মধ্যে, এই প্রচলিত নামগুলোর মধ্যে কালোচিত, সময়োচিত তিনটি নামে সূর্য পরিচিত। একটা হলো অরুণ, দুই তপন, আর তিন হলো রবি। অরুণ হলো, সাহিত্যকার বললেন, সকালবেলা পূর্ব দিগন্ত ভেদ করে যে টকটকে রাঙা সূর্যের উদয় হয়, সকালবেলার এই টকটকে লাল সূর্যের নাম হলো অরুণ। আবার সূর্য যখন দুপুরবেলা ওর তাপে পৃথিবীকে উত্তপ্ত করে দেয়, তখন এই সূর্যের নাম হলো তপন। আবার সূর্য যখন বৈকালবেলা পশ্চিমে ডুবে যাবে, এই ডুবে যাওয়ার কিছুটা পূর্বে একেবারে নববধূর সিঁদুরের মতো টকটকে লাল হয়ে উদয় হয়, বৈকাল বেলার এই রাঙা সূর্যের নাম হলো রবি। তাহলে রবিও রাঙা, আবার অরুণও রাঙা। কিন্তু গৌরাঙ্গ রূপের তুলনা করলেন বৈষ্ণব কবি অরুণের সঙ্গে। অরুণ বলতে সহজ পরিচয়, সকালবেলার যে রাঙা সূর্য, এই যে কেবল উদয় হলো টকটকে লাল হয়ে, এই সূর্য হলো অরুণ। তবে তুলনা করতে গিয়ে দেখলেন কি, হায় হায়, তুলনা তো মিলে না। কেন? কারণ অরুণ কেবল যে উদয় হলো টকটকে লাল হয়ে, এই অরুণ, এই বালক অরুণের সঙ্গে গৌরূপের তুলনা করেননি। বৈষ্ণব কবি তুলনা করেছেন ঠিকই, তবে কোন অরুণ? যেই যে সূর্য বা অরুণ টকটকে লাল হয়ে উদয় হয় ঠিকই, কিন্তু বেশি সময় ধরে তো এই লাল অবস্থা থাকে না, উদয় হয়ে একটু পরে ধীরে ধীরে সাদা হতে শুরু হতে থাকে। তো অরুণ এই কেবলই সাদা হতে যাচ্ছে, এই রাঙা অবস্থা থেকে কেবল ধীরে ধীরে সাদা আভা ছড়িয়ে দিচ্ছে, একেবারে টকটকে লালও নেই, আবার একেবারে ধবধবে সাদাও হয়ে যায়। এই যে যুগ সন্ধিক্ষণ, এই সময় এই দুটো বর্ণ একসঙ্গে মিশে একেবারে টকটকে লালও নেই, আবার একেবারে ধবধবে সাদাও হয়নি। এই সময় সূর্য একটা কাঁচা সোনার বর্ণের মতো হয়ে উদয় হয়। এই অরুণের সঙ্গে, এই বর্ণের সঙ্গে গৌরাঙ্গ রূপের তুলনা করতে গেলে, তুলনা করতে গিয়ে দেখলেন কি হায় হায়, তুলনা তো মেলে না, আর মিলবে কি করে? কারণ বলে অরুণে সন্ধ্যা সন্ধ্যা বাসে রে
প্রাকর
গৌর কোটি চন্দ্র শশী তল অরুণে সন্ধ্যা।
গৌর কোটি চন্দ্র শশী
সন্ধ্যা।
গৌর কোটি চন্দ্র শশী
সন্ধ্যা।
সন্ধ্যা বাছুরে।
প্রাণ।